প্রগতি সংঘে এখন রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। সন্ধ্যাবেলা আমরা আসলাম, আমরা না আসলে তো হবেই না। আমাদের সব অনুষ্ঠানে আছে জীবনদা। হ্যাঁ জীবনদা, সবেতে আছি আমরা।
আমরা সবেতে আছি আমরা।
আবার কালকে আবার কীর্তনের মিটিং।
কালকে আমার মিটিং।
কালকে কীর্তন আছে আমাদের।
ও গিনি বলছে ও মা, হ্যাঁ এই লজেন্স দিয়েছিস? ট্রফিটা দে। কোনটা সবুজ না লাল, কোনটা পরবি?
ওকে
গিনি ওকে পড়া।
গাড়ি।
হবে দাদা।
এদিকে দেখো, এদিকে দেখো।
এদিকে এদিকে এদিকে।
বনু বনু
মেশিন ঠিক আছে তো?
ভাই, এই রাগি লোক।
এই যে গিনি পড়া, ওকে পড়া, ওকে পড়া। এই হ্যাঁ, এবার দাদাটাকে পড়াও না। হ্যাঁ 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 হ্যাঁ,
যাও এদিকে এদিকে এদিকে।
ওদিকটা তোল।
আমার পড়ালে না গিনি?
কোনটা
টফি দাও, টফি দাও, ফেলে দাও।
তুলেছো? গিনি পড়ি আয়।
পড়া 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 পড়া।
লালটু আঙ্কেলকে পড়া। দাঁড়াও দাঁড়াও, তোমাকে পড়াবে।
দাঁড়া, ওকে একটা পড়াই। আয়।
হুম
হয়ে গেছে
হুম,
ভাই বাবা, ভাই বাবা, ঠিক আছে। কালকে আবার কীর্তনের মিটিং।
তুই সামনে সামনে দাঁড়া, তাহলে তো বুঝতে পারবি। এ কাকুলি, আমরা প্রগতিসংঘের সব অনুষ্ঠানে আছি, ঠিক আছে? কেউ চোদ্দ থেকে রাখি পড়ানো, রাখি পড়ানো, পুজো বাসন জোগাড় করা, মিটিং, আবার কীর্তনের মিটিং, আবার ও আবার কীর্তনের।
থানায় যাওয়া, আগামীকাল কীর্তনের মিটিং সন্ধ্যে ছটায়।
এই গিনি গিনি বলছে কালে কিসের মিটিং? আমি যাবো কিন্তু মা মিটিংয়ে, আমি কিন্তু যাবো।
গিয়ে তোর কি হলো? গিয়ে মিটিংয়ে গিয়ে।
এটা কজনকে পড়েছিস?
গিনি গিনি।
Thank you বলো।
এই
Thank you.
বৌদি টাটা।
ঠিক আছে,
হ্যাঁ, টাটা টাটা।
হ্যাঁ, দিদি দিদি দিদি, না না।
জীবন জীবন লাল লাল করো।
হ্যাঁ, আমি সবুজ লাল। আমরা কিন্তু তরমুজ।
হ্যালো, আসছে।
এই কি হয়?
করে দিতে হবে, দিয়ে দিচ্ছি।
এই গিনি, এই দুটো কিন্তু আমার। হ্যাঁ,
তুইও ভাগ করা শুরু করেছিস
সবগুলো তুই নিয়ে নে, সবগুলো তুই নিয়ে নে, সবগুলো তুই নিয়ে নে, তাহলেই হবে। হ্যাঁ
খাবে
কি খাবে?
ভালো রাখি আনতে পারে।
অনেক বাদ হবে।
না
এবার কি? এই দেখ কেমন করছে দেখ এবার, দেখ কেমন করছে দেখ এবার। ওই যাও, পারবে না এই অব্দি।
এই বৌদিটা বৌদিটা তুলেছিস?
হ্যাঁ,
একটা একটা নিয়ে দাঁড়া,
এটা দিল যে বল।
পিন্টুদাকে অসংখ্য ধন্যবাদ, এই গরমে আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে। পিন্টুদা জিন্দাবাদ। পিন্টুদাকে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে গেল তাহলে। পড়ো যাও। ও বাদ দেবা, আমি বাদে দিচ্ছি।
আমি ফুচকা আনছি।
এ বনু,
আরে তোমাকে আসতে হবে না, আমি আসছি। আমি আসছি।
এই দেখো দিলাম বলে আবার।
Thank you, thank you.
দিলাম বলে আবার দিচ্ছে আমাকে।
নীল আনেনি। হ্যাঁ গিনি আছে।
আছে জিনিস, দুটো না তিনটে আছে জিনিস।
কাকা আসো, রাখি বলো।
এই আসছি গো।
হ্যাঁ হ্যাঁ
চলো আবার আসবে।
দিয়েছো দিয়েছো, লজেন্স দিয়েছো সবাইকে?
এই
মা ও দাঁড়া ভাই, ও গিটটা বাঁধতে পারে না দাদা। করছো তো এখানে রাখি পড়াচ্ছে, তোমার দোকানে তোমার দোকানে মাল ইয়ে হচ্ছে খালি, সত্যি মাইরি।
আর দোকানটা এই জন্যই করা হয়েছে।
হ্যাঁ
বাধা বাধা শিখেছি
হ্যাঁ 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 ঠিক আছে, বাদ বাদ।
এবার মা
আগে, আগেবার বাঁধতে পারিনি, এবার বাঁধতে শিখেছি।
না এবার বাদ হচ্ছে না তো,
লয়েস দিস না, অন্য লয়েস দিস না, লয়েস দিস না।
এই যে রাখি রাখি রাখি।
আর তোর রাখছি কোথায়?
চিনির হাতে রাখি পড়বো বলে।
মাকে বল, মাকে বল।
রাখি বাঁধতে পারছে না তো।
চল চল।
এই না না না
ও জয়ন্ত আঙ্কেলকে দুটো, কি আমার অন্য কাউকে
অজীবন দা গিটটা বেঁধে দাও, লজেন্স নিয়ে লজেন্স দাও, আসতে দাও।
দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে।
আচ্ছা
জয়ন্তদা,
এই অলোক দা কাছে কিন্ডার জয় নেবো না বলেছি আমরা। হ্যাঁ দেখ, আসো আসো।
কতবার পড়াবি? কতবার পড়াবি?
এই তখন দিদির বাড়ি যেতে তখন কষ্ট হচ্ছিল, আমি বলছি তো দিদিকে ফোন করে, হ্যাঁ তখন ইচ্ছা হচ্ছিল না, এখন তুই ঘুরে বেড়াচ্ছিস।
কাকে রাখি পড়াবি?
আমি এই পাঁচটার সময় গেছি, এই চলে আসলাম।
তুই কি খাবি? মিষ্টি খাবি?
না কিচ্ছু খাবে না, সব ডিউ থাক।
পড়া না, তুমি ছোট তো, নিচে পড়ো।
আচ্ছা আসেন।
না তুমি নিচে পড়ো।
আমি করিনি।
হ্যাঁ
আর কিধার? শিলিগুড়ি, দার্জিলিং বার।
इधर और इधर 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 कहाँ पर है?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ফ্যান।
এ দেখাও।
এদিকে আয়, এদিকটা, এদিকে, এদিকটা। হ্যাঁ, বনু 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 में दार्जिलिंग में घुमाएगा, ठीक है बनो घुमाएगा।
হনুমান জিতে গেল। একই রাখি কেন, অন্য রাখি নেই?
লাল আর সবুজ কিন্তু, এবার এটা না পড়লে কিন্তু লাল পড়তে হবে।
इधर इधर इधर।
হ্যাঁ বল।
कहाँ पर रहते हो? सेवक रोड पर। कहाँ पर? बालबकरा के पास। ये पेन पढ़ने आया। कहाँ पर?
দা ওরে এই।
কথার সেক্রেটারি রাখি পড়ছে, তোমরা কেউ ভিডিও করছো না?
ওরা ওষুধ দিয়েছে, গ্যাসের হচ্ছে না। তারপরে ফোন করেছে, তখন আমি আর আমার ইয়ে মেয়ে আর ইয়ে গেলাম, বোনের ছেলে।
কি হয়েছে?
গ্যাস হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, তীব্র ব্যথা হচ্ছে, মানে ইস বিশ্বাসই করতে পারছে না। তারপরে আবার আমাকে ফোন করলো, আমি গেলাম আবার তিনজনে মিলে। তারপরে
সুতরাং ওই প্যান আইভি ইঞ্জেকশন, প্যান আইভি ওই
আর আধার কার্ড প্রিন্ট করে সিকিউরিটি গার্ডে। আরে কালকে ভাই
মিস মিস এ ভাই খাওয়াচ্ছে
এ ভাই খাওয়াচ্ছে।
হ্যাঁ, বড় বড় লঙ্কা আছে।
তো বোনরা বোনরা ভাইয়ের এই সুরক্ষার জন্য সুরক্ষার জন্য রাখি বেঁধে দিল, তা ভাই এইটুকু করবে না?
হ্যাঁ, অলোকদা লাভ হচ্ছে বেশি।
ওখানে জল দিও।
যেসব বোনরা ভাই রাখি পড়াতে আসলে না, তারা কিন্তু মিস করলে অনেক কিছু।
আসলাম,
এত গিফট দেখতে পেয়েছো?
এত গিফট, গিফট মিস একটাও দেবো না, একটাও দেবো না, একটাও দেবো না, সব বাইরে নিয়ে যাবো আমরা। এগুলো আমাদের টুম্পার মা এত ম্যানেজ করে কি করে?
ওইটা মামপুকে দিয়ে দিস.
দিদি কিন্তু
ওইটা মামপুকে দিয়ে দিস.
কি শেখাইছিস না গৌতম? বললা তোমার জিনিস।
এইটুকু জানো না তুমি?
যারা যারা আসলে যারা মিস করলে সত্যি ঘরে বসে থাকো, ঘুমাও। হ্যাঁ ঘুমাও ঘুমাও।
এই বনু দেখ, বনু বনু। এই আঙ্কেল। এই এদিকে ফাটাফাটি হয়েছে রে।
হ্যাঁ,
ওপেন কর, ওপেন কর, ওপেন কর।
ঢাল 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 ঢাল।
কে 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 দিয়েছে সেটা তো দেখা, ওটা তো পাট তো।
হ্যাঁ, কেউ নেবে না, কেউ নেবে না।
সব গিনির এগুলো।
প্রগতি সংঘের প্রগতি সংঘের রাখি বন্ধন উৎসবে আমাদের ছোট্ট গিনির উপহার।
আচ্ছা আচ্ছা, কেউ ধরবে না, তুই বার কর।
সবাই সবাই স্বতঃস্ফূর্তভাবে দিয়েছে গিনিকে। সেই গিফটগুলো গিনি দেখাচ্ছে। হ্যাঁ দেখা।
না দেখা দেখা দেখা।
ও বলছি কেউ নেবে না।
এরকম পাবে না, এরকম পাবে না, গুছিয়ে রাখ, দেখা।
ফটো তুলছো।
এ এটা নেই, এটা কিছু নেই।
এটা খালি বাক্স নাকি? এই এটা মানে খালি বাক্স।
খালি বাক্স,
দেখি দেখি দেখি।
খালি বাক্স এটা।
হচ্ছে বাজি শুকাচ্ছে। এই কাউন্ট কর, কাউন্ট কর, কাউন্ট কর। এক বের করছে দেখ।
এ
অলোকের দোকানে এত ক্যাডবেরি নাই। অলোকের দোকানে এত ক্যাডবেরি নেই।
কাউন্ট কর, কাউন্ট কর,
কাউন্ট কর, কাউন্ট কর, কাউন্ট কর। এমনি দাঁত উঠছে না, এগুলো খেলে আরো উঠবে না।
কাউন্টটা তো কর না, সবাই নিয়ে যাও, তুই কাউন্টটা কর। কাউন্ট কর, কাউন্ট কর।
না না
না না না।
আরো থাক এখানে, বলছি বাড়ি চ।
এবার ঢুকে যা, ঢুকে যা।
আরে বল, কর, কাউন্টটা তো কর।
এই দেখ, একটা ঝেড়ে দিচ্ছি, এই দেখ।
এই এটা যেন কার? এই এটা কার পেলাম আমি?
Sell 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 sell
না না,
sell sell sell
সব দিচ্ছে, সব দেবে, দাঁড়া।
Sell sell.
পড়ে গেছিল।
এই গিনি, শোন। আচ্ছা তুই শোন, এই গিনি, তুই যে এখানে সবাইকে রাখি বাঁধলি, তাদের গিফটগুলো কই?
হ্যাঁ, রিটার্ন গিফটগুলো। হ্যালো,
আর ওদের
আচ্ছা আসছি আমি, পাড়ায় আছি।
নিয়ে যা।